আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমি আপনাদের পাশে আছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারি ভাবে বড় মুরগি কেনা বেচা হবে এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল এগারো, ক্লাসিক বারো, কিছুটা বেড়েছে বাচ্চার দাম। ক্রস সোনালি বারো, হাইব্রিড নর্মাল সোনালি তেরো, হাইব্রিড সুপার সোনালি পনেরো ষোলো, সাদা ফাউমি ষোলো, মিশরি ফাউমি তেইশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ চব্বিশ এবং বিশ, দেশি একচল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাশি, বেজিং একশো, পেকিং একশো পনেরো, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একচল্লিশ টাকায়। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো স্টকে আছে। এই জাতগুলো নিতে চাইলে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে দশ টাকার ভিতরে, ব্রাউন কক কেনা বেচা হবে নয় টাকার ভিতরে এবং ব্রাউন লেয়ার চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। তিন চারটি আলাদা আলাদা রেট আছে লেয়ারের ক্ষেত্রে। আজকে বড় মুরগিটা কেনা বেচা হবে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত ব্রয়লারটা, আর সোনালিটা কেনা বেচা হবে একশো আশি টাকার ভিতরে, ব্রাউন ককটা কেনা বেচা হবে একশো পঞ্চাশ ষাটে, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে দুইশো এবং টাইগার কালার বার্ড সেসু বনরাজ এটা কেনা বেচা হবে একশো ষাট সত্তর টাকার মধ্যে। শাহাদাত বগুড়া থেকে লিখেছেন একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। আনিসুর ঝিনাইদহ থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। মাহফুজ সিলেট থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। যে কোনো সময় বাজার পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা তথ্যগুলো দিতে চেষ্টা করি বা দিই, সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করবেন, কেননা এটাতে আপনারা যদি অল না করেন তাহলে কিন্তু আপনাদের এইখানে নোটিফিকেশনটা যাবে না, আপনারা সঠিক তথ্যগুলো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।